2 দিন পর পর তোমার মোবাইল নষ্ট হয়ে যায়।
এই যে কল আছে তো চাচি।
সবার কল আছে, আমার পোলার কল তো আয় না।
ওনার পোলার সাথে ওনার আসলে কি হয়েছে, ঘটনাটা কি?
নাহিদ ভাই খালার একমাত্র ছেলে, অনেক কষ্ট করে বড় ডাক্তার বানাইছে, কিন্তু উনি ঢাকা থেকে এখানে আসতে চায় না।
হ্যালো, কথা কন না কে?
হ্যালো মা।
নাহিদ বাজান আমার, তুই ফোন দিছস আমারে?
আপনার লজ্জা করলো না এমন একটা কাজ করতে? আপনি এতদিন ধইরা খালার ছেলে সাইজা খালার লগে কথা কইতেছিলেন, খালারে ঠকাইতেছিলেন।
তুমি আমি 2 দিনের সময় দিলাম, 2 দিনের মধ্যে যদি আমার ছেলে না আইনা দেও, আমি তাহলে গলায় দড়ি দেব।
আপনার আমি কইছিলাম না এমন কাম না করতে? দেখলেন তো খালাই অসুস্থ হয়ে গেছে, এখন খালি ছেলেরে দেখতে চাইতেছে। নাহিদ ভাইরে কই থেকে নিয়ে আইবেন? আনেন।
এই ঝামেলা যখন আমি শুরু করছি, আমি সমাধান করব।